আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চটপটি করব খুবই অল্প মশলায়, যে চটপটির যে কেনা মশলাটা সেটা দিয়েই করব, মানে খুব সহজেই এবং খুব ঝটপটে করব। তো সবাই তো সবার মতো করেই করে, আমি আমার মতো করেই করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। চটপটি করার জন্য চটপটি যে ডাল বা বুট যেটাই বলি আমরা, আমি সারা রাত এটা ভিজিয়ে রেখেছি। ফুলে দেখেন একেবারে বেশ গুলুগুলু হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কেজি ডাল নিয়েছি চটপটি বানানোর জন্য, বা বুট যে যেটা বলে। এখন এটা সেদ্ধ করতে যাব চুলায়। চটপটি বুটটা প্রেসার কুকারে দিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়, সময় কম হয় লাগে। দিয়ে দিচ্ছি সাদা লবণ হাফ চামচ, হাফ চামচ বিট লবণ, বিট লবণটা হাফ চামচের চেয়ে একটু বেশি আছে। শুকনো মরিচ এভাবে একটু টেলে নিয়েছি, এখন এটা একটু ভেঙে দিচ্ছি চার পাঁচটা, সেটা দিয়ে দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো, এটা অপশনাল, না দিলে না দিবেন, আমি জাস্ট কালারের জন্য দিলাম। এটা কেনা চাট মশলা বা চটপটি মশলা, সেখান থেকে আমি তিন চামচ দিব, বাকিটা এক চামচ পরে লাগবে সেজন্য রেখে দিলাম। সবকিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এটা ঢেকে দেব, দুই থেকে তিনটা সিটি দিবে, তখন নামিয়ে নেব। চটপটির জন্য একটা চাটনি বানাবো। ওদিকে চটপটিটা সেদ্ধ হতে থাক। এখানে যে এক চামচ চাট মশলা বা চটপটি মশলা রেখেছিলাম সেটা আছে। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ বিট লবণ, এক চামচ চিলি ফ্লেক্স, দু চামচ তেঁতুলের মার, এক চামচ চিনি। ঘনত্বটা আপনারা যে যেমন পানির ঘনত্বটা রাখবেন ওই অনুযায়ী পানি দিবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তবে আমি একটু ঘনই রাখবো এটা, যেহেতু এটা চটপটিতে দেব। চাটনিটা আমি এরকম ঘনত্বই রাখবো। আর আর যারা পাতলা পছন্দ করেন তখন আর একটু পানি দিয়ে নেবেন। চারটা সিটির পর আমরা চুলাটা অফ করে দিয়েছি এবং ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমাদের চটপটিটা একদম গলে গিয়েছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
যদি আরেকটু ঘন খেতে চান তখন আরেকটু চুলাটা জ্বালিয়ে একটু টানিয়ে নিলেই হবে। আমি এই লিকুইডটাই রাখবো, কারণ চটপটিটা একটু পাতলা পাতলাই ভালো লাগে। এই অবস্থা আমি আলু সিদ্ধ করে নিয়েছি তিনটা, সেটা দিয়ে দিচ্ছি আদৌ ভাঙা। আদৌ মানে জাস্ট কিছুটা ভাঙবে, আবার কিছুটা একটু বড় বড় থাকবে, এই যে এরকম। এই পর্যায়ে এসে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা এই স্টেজে পেঁয়াজটা দিয়ে দিবেন। আমরা যে তেঁতুলের টকটা রেডি করেছি সেই সেটা থেকে দিয়ে দিচ্ছি দু চামচ, তিন চামচ। এখন সব নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লবণটা এই পর্যায়ে টেস্ট করে নেবেন, আমরা তো লবণ দিয়েছি, আমি টেস্ট করেছি, সব ঠিক আছে। এখন আর বেশি কুক করবো না, জাস্ট দু তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নেব। এটা কিন্তু গরম গরমই পরিবেশন করতে হয়, গরম গরম ভালো লাগে। যারা ঝাল খেতে পছন্দ করেন এখানে এক চামচ এই পর্যায়ে চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। আমি তো ডেকোরেশনে কাঁচামরিচ দিব, তাই আর দিলাম না। এখন আমরা চুলাটা অফ করে দেব। যে যেমন টক পছন্দ করেন, আমি আরেকটু টক দিয়ে দিলাম তেঁতুলের কাঠ। আমরা যে সসটা করেছি চাটনিটা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, যে যেমন ঝাল পছন্দ করেন। এখানে চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, তবে কাঁচামরিচটাই দিলে বেশি ভালো লাগে। ধনে পাতা কুচি, দুটো ডিম সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। ডিমটা একটু বেশিই দিই, যেহেতু বাসায় করছি, খেতে ভালো লাগবে। চার পাঁচটা ফুচকা এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। ফুচকাটা যখন খাবেন ঠিক ওই মুহূর্তে ভেঙে দিবেন, তা না হলে কিন্তু ফুচকাটা একদম নেতিয়ে যাবে, ভালো লাগবে না। এর জন্য সব শেষে ফুচকাটা যখনই খাবেন তখন ফুচকাটা ভেঙে নেবেন। তৈরি হয়ে গেল আমাদের চটপটি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
খুবই টেস্টি হয়েছে, সব ঠিক আছে, অনেক অনেক মজা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার চটপটি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, সত্যি বলছি খুব ভালো হয়েছে। যদি ট্রাই করেন কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে এরকম ফুচকা হলে তার কোনো কথাই নেই। চটপটি দিয়ে আমরা ফুচকাও তৈরি করে ফেললাম। টক পানি দিয়ে এই ফুচকাটা একটু ঝাল ঝাল করেছি, দেখতেই পাচ্ছেন কতটা মজার হয়েছে।
Four.